BBC গণমাধ্যমের অনেকগুলো মাধ্যমের অন্যতম একটি হচ্ছে রেডিও। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সংবাদ প্রচারে রেডিও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। তার মধ্যে স্বাধীন বাংলা বেতার, Akashvani, B B C, Voice of America তথ্যবহুল বস্তুনিষ্ঠ সংবাদ সরবরাহ করে জনপ্রিয়তা পায়। মুক্তিযুদ্ধের সময় ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা BBC র বাংলা বিভাগ নিরপেক্ষতার সঙ্গে মুক্তিযুদ্ধের খবর ও তথ্য পরিবেশন করত। BBC র মাধ্যমে স্বাধীনতাকামী মানুষ মুজিবনগর সরকার, শরণার্থী, মুক্তিযোদ্ধা ও যুদ্ধের নানান খবর জানতে পারত। এ সমস্ত খবর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সমর্থকদের অনুপ্রেরণা যোগাত। পাশাপাশি BBC জনমত গঠনেও সাহায্য করেছে। সে সময় BBC র Bangladesh বিষয়ক সংবাদের মধ্যে উল্লেখযোগ্য শিরোনামগুলো হল বিশ্ব সংবাদ, সাম্প্রতিক ঘটনাবলী, এশিয়া বিষয়ক আলোচনা এবং সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। পঁচিশে মার্চ রাতে পাক বাহিনীর আক্রমণের পূর্বে ঢাকায় অবস্থানরত বিদেশি সাংবাদিকদের বাধ্য করে একটি বিশেষ বিমানে করে পাঠিয়ে দেওয়া হয়। ফলে যুদ্ধের প্রথম দিকে BBC কে বিভিন্ন সংবাদ মাধ্যমের দেয়া তথ্যের উপর নির্ভর করতে হতো। এক পর্যায়ে বিদেশি সাংবাদিকদের সেই সময় পূর্ব পাকিস্তান সফরের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তখন BBC র অনুষ্ঠান সম্পাদক মার্ক টালি পূর্ব পাকিস্তান আসেন। তিনি প্রায় এক মাস থেকে ভারতের পশ্চিমবঙ্গ, Bangladesh এর বিভিন্ন মুক্তিযোদ্ধা ক্যাম্প, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখেন। সে সময় তিনি পাক সামরিক বাহিনীর ধ্বংসযজ্ঞ, নিরস্ত্র বাঙালির উপর নির্যাতন, গণহত্যা, শরণার্থী, মুক্তিযোদ্ধা ও যুদ্ধের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন, যা বাঙালি ভাষাভাষী স্বাধীনতাকামী মানুষকে প্রেরণা যোগায়। একাত্তরে BBC র প্রচারিত সংবাদের সব সময় মাধ্যম বা সংবাদ প্রাপ্তির উৎসকে গুরুত্ব দেওয়া হয়েছে। সাধারণ মানুষ এবং মুক্তিযোদ্ধারা তাই ভিড় করে BBC প্রচারিত সংবাদের জন্য অপেক্ষা করত। খবরের জন্য তারা পাক বাহিনী ও রাজাকারদের ভয়ে দরজা জানালা বন্ধ করে বা খাটের নিচে লুকিয়ে লেপ মুড়ি দিয়ে নানা সংবাদ শুনত। বিভিন্ন ছোটখাটো বাজারেও মানুষজন BBC শুনতেন।